আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের একটি পুকুরের সমস্ত সিলভার মাছ মারা গেছে, সাথে দুই চার পিস করে রুই মাছ এবং বিকেট মাছ মারা গেছে। এই যে দেখুন এখানে একটা বিকেট, এর নিচেও হয়তো বা আছে, পাতিলের মধ্যে মাছ আছে, মাছ গাড়িতে যাচ্ছে, ওই পাশে মাছ আছে। তো এই যে দেখুন মাছগুলি আলহামদুলিল্লাহ ভালো সাইজ হয়ে গেছিল। আর মাছের বয়স দুই মাস, যখন আমরা ছাড়ি তখন তিনটাই কেজি ছিল। দুই মাসে এখন হয়তো বা এক কেজি তিনশো তিনশো গ্রাম প্লাস হবে এভারেজে। আর এই যে এই পুকুরের মাছ, এই পুকুরের মাছ এর আগেও আমাদের সমস্ত সিলভার একবার মারা গেছে। আর এই মাছগুলি মারা যাওয়ার একমাত্র কারণ আমরা রেগুলার অ্যারোটার চালাই, আমাদের অ্যারোটার নষ্ট হয়ে গেছিলো, তারপরে এসে সারলাম। আর এর আগেও যখন সিলভার মাছ মারা যায় তখনও আমাদের অ্যারোটারটা নষ্ট হয়ে গেছিলো। আর অ্যারোটার নষ্ট হয়ে গেছে আমরা খেয়াল করিনি, যেহেতু আমাদের বাড়ি থেকে লাইন লাইন আমাদের বাড়িতে, আমাদের তিনটা পুকুরের অ্যারোটার লাইন আমাদের বাড়িতে, বাড়ি থেকে একবারে দিয়ে দেওয়া হয়। রাত্রে পাবদা মাছকে, যেহেতু আমরা এখানে পাবদা এবং বাংলা মিশ্রভাবে চাষ করি, রাত্রে পাবদা মাছকে খাবার দিয়ে বাড়িতে গিয়ে লাইন দিয়ে দেওয়া হয়। তো প্রতিদিনই চলে, পরে ভোর রাত্রে এসে দেখা হয় যে চলতিছে। তো আজকে হয়েছে কি, লাইন বাড়ি থেকেই দিয়ে দেওয়া হয়েছে, পুকুরে আসা হয়নি, যেহেতু চলেই। তো ভোর রাত্রে যখন আসা হয়েছে, পাবদার খাবার নিয়ে আসা হয়েছে, যে পাবদাকে খাবার দিয়ে এসে এসে দেখা দেখা যাচ্ছে যে অ্যারোটার চলেনি, সিলভার মাছ ভেসে মারা গেছে। আমাদের আবহাওয়াও খারাপ মোটামুটি। আর যখন আপনি পুকুরে রেগুলার অ্যারোটার চালাবেন, আর আমাদের অ্যারোটার প্রত্যেক দিন চলে, সন্ধ্যার পর থেকে শুরু করে, মানে সন্ধ্যা রাত্রে আমরা পাবদাকে খাবার দেওয়ার পর থেকে শুরু করে মোটামুটি নয়টা সাড়ে নয়টা বেজে যায়, সাড়ে নয়টার পর থেকে সকাল পর্যন্ত অ্যারোটার চলে। তো মাছকেও অক্সিজেন দিয়ে দিয়ে একটা অভ্যাস করানো হয়ে গেছে। তো অ্যারোটার যে কোনো কারণে বন্ধ হয়ে গেলে মাছ ভেসে যায়, কিন্তু আবহাওয়া খারাপ হওয়ার কারণে মাছ ভেসে মারা গেছে। এটা দেখুন আমাদের পাবদাও ভেসে আছে। এর আগেও আমাদের একইভাবে মাছ মারা গিয়েছিল, সমস্ত সিলভার মাছ মারা গেছিলো এই পুকুরটাই। মানে এই বছরটা আমাদের মোটামুটি ভালো পরিমাণে ধকল যাচ্ছে, মাছ প্রায় পুকুরে মাছ মারা যাচ্ছে। এখন অনেকেই বলবেন যে আপনাদের মাছ রেগুলার মারা যায়। ভাই এগুলা একটু এগুলা মানে একটা দুর্ঘটনা, এগুলা ঘটবেই। আর যে মাছগুলো মারা গেছে যে আহমারি আমার একেবারেই লস হয়ে যাচ্ছে তা না, দুর্ঘটনায় মাছগুলো আমি আরও ভালো দামে বিক্রি করতে পারতাম, আরও রাখতাম, আরও বড় হতো, একসাথে আমি রুই মাছের সাথে বিক্রি করতাম, ভালো একটা দামে বিক্রি করতে পারতাম। কিন্তু এখন যে মাছগুলো এই যে এখানে দেখাই পড়ে আছে, ওই পাশ দিয়ে আরও মাছ আছে, গাড়িতে মাছ যাচ্ছে, ওই যে ওইখানে বস্তাতে দেখুন মাছ উঠাচ্ছে। তো এমন সিলভার মাছগুলি যা আছে সম্পূর্ণ মারা গেছে, সাথে রুই টুই কিছু মরতিছে।
এই যে দেখুন, এই মাছগুলি কিন্তু আমি ফেলে দেবো না বা নষ্ট হয়ে যায়নি, এই মাছগুলো ভালোই আছে। এই মাছগুলো বাজারে নিয়ে যায় বিক্রি করব। এটা বিক্রি করার পর তো এখান থেকে টাকা আসবে, একেবারে যে লস চলে যাচ্ছে, সম্পূর্ণ মাছ নষ্ট হয়ে গেছে ফেলে দিচ্ছি তা কিন্তু না। এই মাছগুলো বিক্রি করব। হয়তো দেখা যাচ্ছে যে মাছগুলো আমি সাপোজ দেড়শো টাকা কেজি বিক্রি করতাম, সেই মাছগুলো আমার বাজারে গিয়ে বিক্রি করতে হবে একশো টাকা, একশো দশ বিশ টাকা। দেখা যাচ্ছে কেজি প্রতি তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা আমার লস যাচ্ছে, এটাই আমার লস। আর মাছগুলো আমি এখন বিক্রি করতাম না, আরও পরে বিক্রি করতাম, মাছগুলি বড় হতো, তো সেখানে একটা লাভ হতো। তো সব বিবেচনা করে একবারে যে লস হয়ে যায় তা না। তো এই পর্যন্তই। এই যে দেখুন একটা সিলভার আছে, মরে মরবে, মরে যাবে এটা।